আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের গতকালকের আলোচনায় গেছিল যে ইখলাস ছাড়া কোনো আমল দুনিয়াতেও ফলাফল পাওয়া যায় না, আখিরাতেও আল্লাহর দরবারে কবুল হয় না। প্রতিটা আমলের দুইটা দিক আছে, একটা হচ্ছে পৃথিবীর বাহ্যিক দিক যেটা দেখা যায়, আরেকটা হচ্ছে আখিরাতের। কিছু কিছু আমলের খুলুসিয়াতের কারণে পৃথিবীতেই এটার একটা ফলাফল দেখা যায়। রমজানের রোজা ফরজ করা হয়েছে আখিরাতের সওয়াবের জন্য, কিন্তু পৃথিবীতে আমাদের ব্যক্তিগত কিছু উপকারও আছে। রমজানের রোজা রাখার মাধ্যমে কুপ্রবৃত্তির যে চাহিদা আছে এটা দমন হয়, পাশাপাশি নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি থাকে এগুলা থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। ইখলাস পরিপূর্ণ থাকলে রমজানের রোজা ডুবে যায় না, কোন দিক দিয়ে গেল ইফতারির সময় হয়ে যায়। আর যখন আমি দুনিয়াবি বিভিন্ন অপকর্মে যে কোনো গুনাহের মাধ্যমে বা ইখলাস যদি পরিপূর্ণ না থাকে, দেখা গেছে দুপুরের পর থেকে খিদা লাগা শুরু হয়। তো ইখলাসের কিছু কিছু জিনিস দুনিয়াতেই বাহ্যিক প্রমাণ পাওয়া যায়, যেটা গতকালকের ঘটনায় বলছিলাম যে হযরত দাওয়াত দিতে গেছেন, তো একবার দুইবার তৃতীয়বারের সময় তার ইখলাস পরিপূর্ণ থাকার কারণে আল্লাহ তাআলার সাথে সাথে অত বড় একজন বেদাতি, একজন মাজার পূজারী দিলকে আল্লাহ তাআলা ঘুরিয়ে দিয়েছেন। দারুল উলুম দেওবন্দের একজন বাণী ছিলেন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, যার হাতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ইনি এমন একজন ব্যক্তি যিনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারত উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য যে দুর্গ দারুল উলুম দেওবন্দ, এই মাদ্রাসার নকশা স্বপ্নের মধ্যে আইকা দেখা দিয়ে গেছেন। আর উনি সকালে ঘুম থেকে উঠে ওখানে যায় দেখছেন রাসূল যেই জায়গাগুলোতে দাগ দিছে ওই জায়গা জায়গাগুলোতে দাগ দেওয়া আছে এখনো। তো কারামাতুল আউলিয়া এই হাক্কুন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা। আমরা সবাই বলি না আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তা আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? কয়টা আকীদা? যেমন ঈমান, ঈমান একটা সেনসিটিভ জিনিস, ঈমান অত্যাবশ্যকীয় একটা জিনিস, কিন্তু কি কি জিনিসই ঈমান, কি কি কারণে ঈমান ভাঙে আমরা অনেকেই জানি না। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো আকীদা আছে তার মধ্যে একটা হচ্ছে কারামাতুল আউলিয়া এই হাক্কুন, বুজুর্গদের থেকে যেগুলো কারামত প্রকাশ পায় এগুলো সত্য। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা, উনি একদিন দারুল উলুম দেওবন্দের সাত্তার মসজিদে বয়ান করছেন প্রায় আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত জোহরের পরে। তো বয়ান করে বের হইছে, সবাই চলে গেছে, উনি দেখেন যে একজন বৃদ্ধ লাঠির উপরে ভর করে আসছে। আইসা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছে কাসেম কিধার হ্যায়?
मैंने सुना आज उसका बयान होगा, কাসেম কিধর है? আমি শুনছি আজকে কাসেম নানুতবির বয়ান হবে, কাসেম নানুতবি কোথায়? কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন क्यों? তো বলে যে मैं बहुत दूर से आया हूं उसके बयान सुनने के लिए, আমি অনেক দূর থেকে আসছি শুধুমাত্র তার বয়ান শুনবো। তো তারিখে তারিখের মধ্যে আছে, তারিখে দেওবন্দের মধ্যে যে কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি এই বয়স্ক লোকটার হাত ধরে মসজিদে নিয়ে গেছেন এবং নেওয়ার পরে বলছেন मैं কাসেম নানুতবি হুঁ, আমি কাসেম নানুতবি। এবং আড়াই ঘন্টা বয়ান করছেন, যে যে পয়েন্ট, যে যে বিষয়গুলা শত শত হাজার হাজার মানুষের সামনে বয়ান করছেন, সব বিষয়গুলা আড়াই ঘন্টা লাগায় শুধুমাত্র একজনকে বয়ান করছেন। ওই বৃদ্ধ আশ্চর্য হয়ে বলল যে আপনার তো বয়ান শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, আমার একার জন্য আপনি বয়ান করতেছেন? তো বলে যে এত হাজার হাজার মানুষের সামনে বয়ান করছি যে আল্লাহকে খুশি করার জন্য, তোমাকে ওই বয়ানগুলা করছি ওই আল্লাহকে খুশি করার জন্য। তো ওনাদের প্রতিটা কাজের মধ্যে ইখলাস ছিল পরিপূর্ণ, যার কারণে ওনারা শুধু কথা বলতে দেরি, মানুষের হেদায়েত হতে দেরি হতো না। আজকে দেখেন আগের তুলনায় মাহফিল এখন প্রতিদিন বিভিন্ন জায়গায় মাহফিল হয়, বক্তার অভাব নেই, কিন্তু কয়জন মানুষ ফজরের নামাজ পড়তেছে? সকাল বিকাল চব্বিশ ঘন্টা বয়ানের উপরে রয়েছে। ওই যারা বয়ান করতেছে তাদের মধ্যে ইখলাস না থাকার কারণে এই বয়ানটা যারা শুনতেছে তাদেরকে আর কাজ করতেছে না। এজন্য আমি সর্বপ্রথম আমার ভিতরে ইখলাসের যথেষ্ট পরিমাণ কমতি, আমি সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যে আল্লাহ বলনেওয়ালাকে আপনি ইখলাস দান করেন, আমাদের শুননেওয়ালাদেরকেও আপনি পরিপূর্ণ ইখলাস দান করেন। সবাই আমিন বলেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাটা সোজা।